খুলনার রূপসা উপজেলায় সোহেল হাওলাদার নামে এক ব্যক্তিকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার ৬ নভেম্বর রাত সাড়ে ৯টার দিকে উপজেলার নৈহাটি ইউনিয়নের রামনগর গ্রামের মানিক সর্দারের বালুর মাঠের দক্ষিণ পাশে এই ঘটনা ঘটে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, নিহত সোহেল হাওলাদার ওই এলাকার মৃত রুস্তম হাওলাদারের ছেলে। রাত সাড়ে ৯টার দিকে তিনি রুটি ও দই কেনার জন্য বাড়ি থেকে বের হন। পথে দুর্বৃত্তরা তার গতিরোধ করে বুকের বাম পাশে গুলি করে পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করতে গেলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। নিহত সোহেল হাওলাদারের স্ত্রী ও একটি পুত্র সন্তান রয়েছে। রূপসা থানার ওসি তদন্ত আব্দুস সবুর খান বলেন, সোহেলকে অন্তত আটটি গুলি করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। হত্যার কারণ উদ্ঘাটন ও জড়িতদের গ্রেপ্তারে পুলিশ অভিযান শুরু করেছে। খবর পেয়ে রূপসা থানা পুলিশ ও জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন।
মানে অনাকাঙ্ক্ষিত ঘটনা, এটার জন্য আমরা কাউকে কিছু যে দায়ী করব, ওর সঙ্গে এই ধরনের কারোর সঙ্গে কোনো মনোমালিন্য ছিল না বা কোনো গ্যাঞ্জামও ছিল না। ও ছিল মূলত বাহিরে, ১.৫ বছর আগে দেশে আসছে, আসার পরে ছিল ঢাকাতে, চাকরি করতো, এই মাস দুই হয়েছে বাড়িতে আসছে।
কিসের চাকরি পরে?
ও কোনো পলিটিক্স ছিলাম। যখন ওদের বাড়ির সামনেই গুলি করছে, এটা শুনে তারপর আমরা আসছি। যে দুইটা মোটর সাইকেল আসছে, বাস এইটুক। এরপরে ওইখানে শব্দ হয়েছে, দ্বিতীয় কেউ আর কিছু বলতে পারে না। কয়জন লোক ছিল, ভালো মন্দ কেউই কিছু জানে না।